হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মধুসূদন মণ্ডলের যে বইটা, সেই বইটা থেকে সব অনুশীলনীর কোয়েশ্চেন কমপ্লিট হয়ে গেছে, তাই তো? এবার আমি তোমাদের আজকে বিশ্বরূপ ঘটকের যে বইটা, বিশ্বরূপ ঘটক ও পরিমলকান্তি বর্মনের যে বই আছে দর্শনের, তোমাদেরই একাদশ শ্রেণী, সেই বইটাতে যতগুলো ম্যাচিং আছে, অর্থাৎ তোমাদের যে স্তম্ভ মেলানো যেটা একটা করে আসছে অনুশীলনীতে, সেইখানে সেইগুলো অনেকগুলো একসাথে আছে। তো সেই সমস্ত ম্যাচিংগুলো ভাবছি আজকে এই ক্লাসে করিয়ে দেব, তাহলে তোমাদের পরীক্ষায় আশা করছি অনেকটা হেল্পফুল হবে তোমাদের জন্য। তো চলো শুরু করি। প্রথম ম্যাচিংটা কি আছে দেখো, তোমাদের আসবে স্তম্ভ 1 স্তম্ভ 2 বলে, ঠিক আছে? তো প্রথমে আছে দেখো 1 নম্বর যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটাতে এই যে 1 নম্বর এটাই আমরা দেখতে পাচ্ছি। দেখো প্রথমে স্তম্ভ 1-এ আছে বিস্ময়ী দর্শনের উৎস, তারপরে বিয়েতে আছে সংশয় দার্শনিক চিন্তার উৎস, তারপর আছে জ্ঞানপ্রীতি দর্শন চিন্তার উৎস, তারপর হচ্ছে উপযোগিতা বোধ দর্শন চিন্তার উৎস। আর স্তম্ভ 2-এতে আছে উইলিয়াম জেমস, সক্রেটিস, প্লেটো এবং ডেকার্ত। এবার এটাকে তোমাদেরকে মেলাতে হবে কোনটা কার সাথে যাবে। তো দেখো প্রথমে আছে বিস্ময়ী দর্শনের উৎস, এই কথাটি বলেছেন কে? এটা কার সাথে যাবে না, এটা হবে প্লেটোর সাথে। তাহলে এর সাথে 3, যেই আমরা এর সাথে 3 করলাম, দেখো আমাদের আনসার এসে গেল, অর্থাৎ বি। এই 3টা আর কোথাও নেই, বি এর সাথেই আছে। তারপরে নেক্সট দেখো সংশয় দার্শনিক চিন্তার উৎস, এটা হবে ডেকার্ত। তারপর হচ্ছে জ্ঞানপ্রীতি দর্শন চিন্তার উৎস, এটা হবে সক্রেটিস। তারপর আছে দেখো উপযোগিতা বোধ দর্শন চিন্তার উৎস, এটা হবে উইলিয়াম জেমস, ঠিক আছে? এরপর আমরা নেক্সট ম্যাচিংয়ে চলে যাচ্ছি। তাহলে আমাদের আনসার হলো অপশন এই যে বি, বিটা, ঠিক আছে? তারপরে দেখো 2 নম্বর যে স্তম্ভটা আছে সেটা আমরা করব। 2 নম্বর ম্যাচিংটা, প্রথমে স্তম্ভ 1-এ কি আছে? অ্যানেক্সিমেনিস, তারপর হেরাক্লিটাস, তারপর থেলিস, তারপর এপিডক্লিস। আর স্তম্ভ 2-এতে কি আছে? জল, মৃত্তিকা, তারপর আছে দেখো 2 নম্বরে মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু। 3 নম্বরে আছে অগ্নি আর 4 নম্বরে আছে বায়ু। কে কোন এলিমেন্টের কথা স্বীকার করেছেন? তো দেখো প্রথমে হচ্ছে অ্যানাক্সিমেনিস। অ্যানাক্সিমেনিস কী বলেছিলেন? বায়ুই জগৎ সৃষ্টির প্রধান উপাদান। তো এর সঙ্গে হবে এর সঙ্গে হবে 4, এর সঙ্গে হলো 4। আর হেরাক্লিটাস কি বলেছিলেন না অগ্নি, তারপর থেলিস জল, এপিডোক্লিস কিন্তু চারটে এলিমেন্টের কথা বলেছিলেন, মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু। তো আমাদের কারেক্ট আনসার হলো অপশন সি। ঠিক আছে, দেখো এর সঙ্গে 4, বি এর সঙ্গে 3, সি এর সঙ্গে 1, ডি এর সঙ্গে 2। ঠিক আছে, এরপর নেক্সট আমরা চলে যাচ্ছি 3 নম্বরে। 3 নম্বরে কী আছে? স্তম্ভ ওয়ানে আছে দর্শন হলো বস্তুর স্বরূপ সম্পর্কে জানা। তারপর বিয়েতে আছে দেখো দর্শন হলো সামগ্রিক ঐক্যবদ্ধ জ্ঞান। সেতে আছে দর্শন জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান ও তার সমালোচনা। ডিএতে আছে দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান। আর স্তম্ভ টুয়েতে কী কী আছে না কান্ট, প্লেটো, ফিকটে, স্পেন্সার। এই দার্শনিকের কে কোন উক্তিটা করেছে সেটা আমাদেরকে বলতে হবে। তাহলে দর্শন হলো বস্তুর স্বরূপ সম্পর্কে জানা, এটা কে বলেছিলেন? এটা বলেছিলেন প্লেটো। এই কথাটি বলেছেন প্লেটো। তাহলে সাথে প্লেটো হবে, এর সাথে 2। ঠিক আছে, এর সাথে 2 বললে কিন্তু দেখো আমাদের দু জায়গায় 2 আছে, তাহলে আমাদের আরও দেখতে হবে। তারপর দেখো দর্শন হলো সামগ্রিক ঐক্যবদ্ধ জ্ঞান, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন স্পেন্সার। তাহলে বি এর সঙ্গে 4। ঠিক আছে, বি এর সঙ্গে 4, এটা পাচ্ছি আমরা বি এর সঙ্গে 4। দেখো এখানে কিন্তু 3 আছে, দেখ এখানে কিন্তু 4 আছে, তাহলে আমরা আনসার এইটা পাচ্ছি এ। তারপরে দেখো সিতে কি লেখা আছে? সিতে লেখা আছে, তাহলে একটু তোমাদেরকে আরেকবার করে দিই। এর সঙ্গে হচ্ছে দর্শন হলো বস্তু স্বরূপ সম্পর্কে জানা, এই কথাটি বলেছেন প্লেটো। দর্শন হলো সামগ্রিক ঐক্যবদ্ধ জ্ঞান, এটা হচ্ছে স্পেন্সার। দর্শন জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান ও তার সমালোচনা, এই কথাটি বলেছেন কান্ট। তারপর হচ্ছে দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান, এটা বলেছেন ফিকটে। তাহলে আমাদের কারেক্ট আনসার হলো এ। ঠিক আছে, এখানে কোড করে দিয়েছে। তারপরে দেখো আমরা চলে যাব 4 নম্বর ম্যাচিংয়ে। 4 নম্বর ম্যাচিংয়ে কি আছে একটু দেখো। স্তম্ভ ওয়ানে আছে জ্ঞানবিদ্যা, তারপর আছে অধিবিদ্যা, তারপর আছে নীতিবিদ্যা, তারপর আছে যুক্তিবিদ্যা। আর স্তম্ভ টুয়েতে কি আছে না আচার আচরণ, তারপর আছে অনুমান, তারপর হচ্ছে জ্ঞান, তারপর হচ্ছে পরম তত্ত্ব। তো জ্ঞানবিদ্যা কী নিয়ে আলোচনা করে? না জ্ঞান নিয়ে। জ্ঞানবিদ্যার মূল আলোচ্য বিষয় হচ্ছে জ্ঞান, তাহলে এর সঙ্গে হলো 3। আর অধিবিদ্যা পরম তত্ত্ব, ঈশ্বর এইসব নিয়ে আলোচনা করে, তাহলে বি এর সঙ্গে 4। আর নীতিবিদ্যা হচ্ছে আচার আচরণ নিয়ে আলোচনা করে, সি এর সঙ্গে 1। আর যুক্তিবিদ্যা অনুমান, ডি এর সঙ্গে 2। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখে নিই উত্তর কী হচ্ছে। এর সঙ্গে 4, তার মানে হচ্ছে সি। দেখো সি হলো আমাদের কারেক্ট আনসার। বি এর সঙ্গে 2, না সরি আমি একটু ভুল বললাম, এ এর সঙ্গে হচ্ছে 3, এর সঙ্গে হচ্ছে 3, তার মানে হচ্ছে এর সঙ্গে 3, তার মানে হচ্ছে এই আনসারটা বি। আর অধিবিদ্যা হচ্ছে পরম তত্ত্ব নিয়ে আলোচনা করে, নীতিবিদ্যা আচার আচরণ নিয়ে, যুক্তিবিদ্যা অনুমান নিয়ে। ঠিক আছে, এরপরে দেখো 5 নম্বর ম্যাচিংটা কি আছে দেখি। মূলাবিদ্যা, ধর্মদর্শন, সমাজ দর্শন আর রাষ্ট্রদর্শন। আর স্তম্ভ 2-তে কী আছে? রাষ্ট্র, সভ্যতা ও সংস্কৃতি, ধর্ম এবং আদর্শ। এদের মূল আলোচ্য বিষয় কি সেগুলোই বলেছে। তাহলে স্তম্ভ 1-এর সঙ্গে স্তম্ভ 2 আমাদেরকে ম্যাচিং করতে হবে। মূলাবিদ্যার হবে হচ্ছে আদর্শ, এর সঙ্গে 4। ধর্মদর্শনের হচ্ছে ধর্ম, তার মানে বি এর সঙ্গে 3। সমাজ দর্শন হচ্ছে সভ্যতা সংস্কৃতি, আর রাষ্ট্রদর্শন রাষ্ট্র নিয়ে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার কি হয়ে যাচ্ছে? এর সঙ্গে 4, বি এর সঙ্গে হচ্ছে 3, তার মানে হচ্ছে কারেক্ট আনসার হচ্ছে ডি। ঠিক আছে, এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট 6 নম্বর স্তম্ভটায়। 6 নম্বর স্তম্ভটা কী আছে দেখো, প্রথম স্তম্ভ আছে জ্ঞানবিদ্যা, তারপর অধিবিদ্যা, তারপর নীতিবিদ্যা, তারপর রাষ্ট্রদর্শন। তারপরে হচ্ছে স্তম্ভ 2-এতে আছে অ্যারিস্টটল, কান্ট, ম্যাকিয়াভেলি, ম্যাকেঞ্জি। তো জ্ঞানবিদ্যার প্রবর্তক কে, অধিবিদ্যার কে, নীতিবিদ্যার কে, রাষ্ট্রদর্শনের কে, সেটাই জানতে চেয়েছে। তো জ্ঞানবিদ্যা কার সাথে যাবে? জ্ঞানবিদ্যাটা হবে কান্ট, এর সঙ্গে 2, এর সঙ্গে 2, একটু দাঁড়াও, এর সঙ্গে হচ্ছে 2। তারপর অধিবিদ্যা হচ্ছে অ্যারিস্টটল, বি এর সঙ্গে 1, আর নীতিবিদ্যা হচ্ছে ম্যাকেঞ্জি, আর রাষ্ট্রদর্শন হচ্ছে ম্যাকিয়াভেলি। তাহলে এখানে আনসারটা তোমরা দেখে নাও, এর সঙ্গে 2, বি এর সঙ্গে 1, সি এর সঙ্গে 4 আর ডি এর সঙ্গে 3। তাহলে আমাদের আনসার হলো সি। এরপর 7 নম্বর ম্যাচিংটা দেখো তোমরা কি আছে। 7 নম্বর ম্যাচিং হচ্ছে দর্শন ও অধিবিদ্যা, না সরি, স্তম্ভ 1 আছে দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন। তারপরে আছে দেখো বিয়েতে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন। তারপর সিতে আছে অধিবিদ্যা অর্থহীন, তারপর ডিএতে আছে অধিবিদ্যা অসম্ভব, আর স্তম্ভ টুয়েতে আছে এয়ার, হিউম, অ্যারিস্টটল এবং কান্ট। ঠিক আছে, তাহলে এই দুটো ম্যাচিং করি আমরা, চলো। তাহলে দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন, এই কথাটি কে বলেছেন? তারপর আছে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন, দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন, এই কথাটি বলেছিলেন কান্ট। এর সঙ্গে যাবে 4, এর সঙ্গে যাবে 4। তারপর হচ্ছে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন, এই কথাটি বলেছেন অ্যারিস্টটল, বি এর সঙ্গে যাবে 3। তারপর অধিবিদ্যাকে অর্থহীন বলেছেন এয়ার, আর অধিবিদ্যা অসম্ভব এই কথাটা বলেছেন হিউম। তাহলে দেখে নাও অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, এরপর আমরা চলে যাচ্ছি 8 নম্বর যে স্তম্ভটা আছে ম্যাচিংটা। প্রথমে দেখো আছে আমি চিন্তা করি অতএব আমি আছি। তারপর আছে বিস্ময়ী দর্শনের জনক। সেতে আছে সমাজ দর্শন হলো দর্শন ও সমাজ বিজ্ঞানের মিলনস্থল। তারপর ডিএতে আছে শাসকের মধ্যে শৃগালের বৃদ্ধি ও সিংহের শক্তির সমন্বয় ঘটা উচিত। আর স্তম্ভ টুয়েতে আছে প্লেটো, তারপর আছে ম্যাকিয়াভেলি, তারপর ডেকার্ট, তারপর গিসবার্ট। এটা কে, কোন থিঙ্কাররা কে, কার কি উক্তি সেটা বলতে বলেছে। দেখো একটা বিখ্যাত উক্তি তো তোমরা সবাই এটা জানো, আর আমি চিন্তা করি অতএব আমি আছি, I think therefore I am, এটা কার কথা? এটা তো ডেকার্তের কথা, এটা তো আমরা সবাই জানি।
তো চলো এর সাথে হবে 3, এর সাথে 3 হলেই কিন্তু আমরা বাকি আনসারগুলো দেখো পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তারপরে দেখো বিস্ময় দর্শনের জনক, এই কথাটি বলেছেন প্লেটো, বি এর সঙ্গে 1। তারপর সিটা কি আছে, সমাজ দর্শন হলো দর্শন ও সমাজ বিজ্ঞানের মিলনস্থল, এইটা হবে গিসবার্ড। তারপর ডি আছে শাসকের মধ্যে শৃগালের বুদ্ধি ও সিংহের শক্তির সমন্বয় ঘটা উচিত, এই কথাটি বলেছেন ম্যাকিয়াভেলি। তো আমরা আনসার পেয়ে গেছি সি। তাহলে এবার চলো 9 নম্বরটা দেখি। 9 নম্বর স্তম্ভ, এটা একটু হেজি এসছে, তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আমি তাও বলে দিচ্ছি, দরকার হয় তোমরা লিখে নাও। স্তম্ভ ওয়ানে আছে an essay concerning human understanding, তারপর স্তম্ভ টুয়েতে আছে ইন্ট্রোডাকশন টু এথিক্স, তারপর আছে the Republic, তারপর আছে ক্রিটিক অফ পিওর রিজন। এগুলো হচ্ছে স্তম্ভ ওয়ানে আছে, এগুলো সবই বইয়ের নাম। তারপর হচ্ছে স্তম্ভ টুয়েতে আছে কান্ট, প্লেটো, লক এবং লক, প্লেটো, একটু দাঁড়াও, লক, লিলি। আচ্ছা, কান্ট, প্লেটো, লক এবং লিলি। তাহলে এবার কোনটা কার সাথে যাবে, কে কোন বইটা লিখেছে বলো। An essay concerning human understanding, এটা তো তোমরা সবাই জানো, এটা অনুশীলনী কোয়েশ্চেনও সলভ করা হয়েছে। এটা কে না, এটা হবে লক, তাহলে এর সঙ্গে যাবে 3। তারপর হচ্ছে ইন্ট্রোডাকশন টু এথিক্স, এইটা হবে লিলি। রিপাবলিক, the Republic হবে প্লেটো, বিখ্যাত গ্রন্থ। ক্রিটিক অফ পিওর রিজন, এটা হচ্ছে কান্ট। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার কোনটা হচ্ছে দেখো, এর সঙ্গে গেল 3, তার মানে ডি, এটা একটু অস্পষ্ট উঠেছে কিন্তু এখানে 3 লেখা আছে, ঠিক আছে। তারপর বি এর সঙ্গে গেল হচ্ছে 4, দেখো দেখতে পাচ্ছ আশা করি। তারপরে সি এর সঙ্গে the Republic হচ্ছে প্লেটো, সি এর সঙ্গে গেল 2, তারপরে critic of pure reason D এর সঙ্গে গেল 1। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাচ্ছে ডি। তারপর 10 নম্বর, অর্থাৎ 10 নম্বর যে স্তম্ভটা আছে সেটা আমরা দেখে নাও। কোয়েশ্চেন নাম্বার 10, স্তম্ভ 1, স্তম্ভ 2। স্তম্ভ ওয়ানে আছে লক, ডেকার্ট, বার্কশো, কান্ট। স্তম্ভ টুয়েতে আছে সজ্ঞাবাদী, বিচারবাদী, বুদ্ধিবাদী এবং অভিজ্ঞতাবাদী। তাহলে কে কী ধরনের দার্শনিক ছিল সেগুলো একটু বলতে হবে। হ্যাঁ, তাহলে লক হচ্ছে লক হচ্ছে তোমার অভিজ্ঞতাবাদী দার্শনিক, ঠিক আছে, লক হলো অভিজ্ঞতাবাদী দার্শনিক, তাহলে এর সঙ্গে যাবে 4। আর ডেকার্ত হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক, বি এর সঙ্গে 3। বার্গসো হচ্ছে, বার্গসো দাঁড়াও বলছি, কান্ট হলো বিচারবাদী দার্শনিক, তাহলে বার্গসো হলো সজ্ঞাবাদী দার্শনিক। তাহলে এর আনসার তোমরা পেয়েছো এর সঙ্গে 4, তার মানে এ, এই কোয়েশ্চেনটা হলো, ঠিক আছে। তাহলে আজকে আমরা এই 10টা ম্যাচিংই করি, বাকি যেগুলো আছে সেগুলো আর একটা ভিডিওতে আমি করে দেব, ঠিক আছে। তো আজকের মতো টাটা। তোমাদের এই ক্লাসটা কেমন লাগছে একটু জানিও, আর একটা লাইক করো ভালো লাগলে, আর Bondhuder sathe share করো, এবং যারা নতুন ভিউয়ার্স আছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেমন।